Facebook এ কাজ করলে Facebook কখনোই আপনাকে ফাঁকি দিবে না। আপনি নিশ্চিত ধরে রাখেন যে এইখানে কাজ করলে এখানে ফাঁকি দেয় না, Facebook কর্তৃপক্ষ ফাঁকি দেয় না। Facebook আপনাকে, আপনি যখন কাজের পরিধি বাড়িয়ে দিবেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজ ভালো অবস্থানে চলে যাবে, আপনার অ্যাডস অন রিলসের যখন সেট আপ পাবেন তখন 100% নিশ্চিত থাকেন যে আপনার টাকা পকেট পর্যন্ত চলে আসবে। এখন আপনি পেজ ক্রিয়েট করলেন, পেজ ক্রিয়েট করে 6 মাসে, 9 মাসে, 1 সপ্তাহ, 15 দিনে একটা ভিডিও দিলেন, তাহলে কাজ হবে না। Facebook কর্তৃপক্ষ দেখবে না যে আপনি কোথায় আছেন, কি করছেন। Facebook দেখবে নিয়মিত আপনি ভিডিও আপলোড করছেন কিনা, প্রতিদিন ভিডিও আপলোড করছেন কিনা। আর প্রতিদিন যখন ভিডিও আপলোড করবেন তখন অটোমেটিক আপনি যেই ভাষাতেই কথা বলেন না কেন, যে উচ্চারণে শুদ্ধ হোক ভালো হোক, আপনার ভিডিও একটা না একটা ভাইরাল হবে। একেবারে গ্রামের ভাষা, আমরা যাকে বলি গাইয়া ভাষা, ওই ভাষায় আপনি কথাও যদি বলেন তাহলেও আপনি নিশ্চিত থাকেন যে আপনি সফল হবেন। কিন্তু আপনার যে লেগে থাকার যে মন মানসিকতা সেটা থাকতে হবে। আপনি যখন টানা টানা যখন কাজ করতে থাকবেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস যখন কাজ করতে থাকবেন, ভিডিও আপলোড করতে থাকবেন, অটোমেটিক আপনার একটা না একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর ভিডিও যখন একটা ভিডিও ভাইরাল হবে তখন ধীরে ধীরে আস্তে ধীরে অন্য ভিডিওগুলো ভাইরাল হতে থাকে, তখন ফলোয়ার্সের সংখ্যাও বেড়ে যায়, ভিউয়ার সংখ্যাও, ভিউ কিন্তু প্রচুর হতে থাকে ভিডিওগুলোতে। তো তার জন্য আপনারা কিন্তু কাজের যেই লেগে থাকার মন মানসিকতা থাকতে হবে এবং কাজ প্রতিদিন ভিডিওগুলো আপলোড করবেন এবং অ্যাডস অন রিলসের সেট আপ যখন পেয়ে যাবেন তখন কিন্তু আপনারা আরও বেশি মজা পাবেন। তখন নিজের চোখে দেখতে পারবেন যে ডলার অ্যাড হয়েছে। এই Facebook এ আপনি সরাসরি দেখতে পাবেন যে আপনার ডলার কত ডলার ইনকাম করতেছেন প্রতিদিন। তো সেই ডলারটা দেখা যখন দেখবেন তখন কিন্তু আপনার কাজের মন মানসিকতা আরও বেড়ে যাবে, কাজের গতি বেড়ে যাবে, কাজে আরও স্পিড আসবে। তখন আর আপনাকে আমাকে বোঝাতে হবে না যে আপনারা হাল ধরে রাখুন, কারণ এই Facebook থেকে ইনকাম করে এমনও ফ্যামিলি আছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, এমনও ভাই ব্রাদার বোনরা আছে অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কেউ প্রকাশ্যে আনে, কেউ প্রকাশ্যে আনে না, কেউ দেখায়, কেউ দেখায় না। তবে এটা ধরে রাখেন নিশ্চিত যে এখানে সবাই যারা পেজ নিয়ে কাজ করছে সবাই ভালো অবস্থানে আছে। এখন যারা নতুন তাদের কথা তো ভিন্ন, তারা তো শুরু করছে মাত্র। তবে আপনি যখন শুরু করবেন, কাজ যখন শুরু করবেন, আপনি তো শুরু করেই বড় কিছু আশা করতে পারবেন না। আশা রাখবেন, কিন্তু শুরুটা তো করতে হবে। শুরুটা করতে করতে যখন আপনি একটা পর্যায়ে আপনার মিলিয়ন পর্যায়ে ভিডিওতে মিলিয়ন ভিউ চলে আসবে, তখন তো আপনি আস্তে আস্তে সেট আপগুলো পেয়ে যাবেন। আর সেট আপগুলো যখন পাবেন তখন আপনার ইনকামের রাস্তা শুরু হবে। আর ইনকামের রাস্তা শুরু হলে আপনার কাজের স্পিডও বাড়বে। তবে এটা নিশ্চিত ধরে রাখেন, Facebook এ কাজ করলে এখানে শিক্ষিত অশিক্ষিত, লেখাপড়া জানা অজানা যে কোনো মানুষ এখানে সফলতা অর্জন করতে পারে। শুধু সে তার প্রতিদিনের ভিডিওগুলো আপলোড করে যেতে হবে এবং লেগে থাকতে হবে, কাজ চালিয়ে যেতে হবে, তাহলেই সম্ভব। তো আপনারা নিশ্চিত থাকেন যে আপনারা যারা এই কাজ শুরু করে দিয়েছেন, আমি বলবো ইনশাল্লাহ আপনারা যদি লেগে থাকতে পারেন তাহলে 100%, 99% না, 100% শিওর আপনারা সফলতা অর্জন করতে পারবেন।